রাজধানীর নিউ মার্কেটের দোকান কর্মচারী শাহজাহান আলীকে গুলি করে হত্যার অভিযোগে দায়ের হওয়া মামলায় জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনুকে আদালতে হাজির করা হয়েছিল। এ সময় ইনুকে উদ্দেশ্য করে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএমএম কোর্টের নিচের জুতা ও ডিম নিক্ষেপ করেছে বিএনপিপন্থী আইনজীবীরা। একাধিক ডিম ইনুর শরীরে পড়েছে। মঙ্গলবার বিকেল পাঁচটা দশ মিনিটে সিএমএম কোর্টের নিচে এ ঘটনা ঘটে। এ সময় আইনজীবীরা ইনুর গায়ের চামড়া তুলে নিব আমরা, ফাঁসি চাই ফাঁসি চাই, খুনি ইনুর ফাঁসি চাই বলে বিভিন্ন স্লোগান দেন। এর আগে বিকেল চারটা পঞ্চাশ মিনিটে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল ইনুকে সিএমএম কোর্টে নিয়ে আসেন। নিরাপত্তার প্রয়োজনে তাকে বহনকারী গাড়ির সামনে পেছনে পুলিশের তিনটি প্রোটেকশন গাড়ি ছিল। আদালত সূত্রে জানা গেছে, ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দারের আদালতে এই রিমান্ড শুনানি অনুষ্ঠিত হয়। এর আগে সোমবার বিকেলে উত্তরা এর একটি বাসা থেকে ইনুকে গ্রেফতার করে ডিবির একটি টিম। মামলার নথি থেকে জানা যায়, গত ষোলো জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে শাহজাহান আলীকে হত্যার অভিযোগে তার মা আয়েশা বেগম নিউ মার্কেট থানায় একটি মামলা করেন। মামলায় আসামি করা হয় অজ্ঞাতনামা ব্যক্তিদের। এই মামলায় ইনুকে গ্রেফতার করা হয়। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের ছয় দিন এবং জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ সভাপতি হাসানুল হক ইনুর সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুর রহমান ও আলী হায়দারের শুনানি শেষে তাদের রিমান্ড মঞ্জুর করেন। মেননকে রাজধানীর আদাবর থানায় দায়ের হওয়া পোশাক কর্মী রুবেল হত্যার মামলায় ও ইনুকে নিউ মার্কেট থানার ব্যবসায়ী আব্দুল ওয়াদুদকে গুলি করে হত্যার মামলায় রিমান্ড নেওয়া হয়েছে। মেননকে পাঁচ দিনের রিমান্ড শেষে আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা ও আদাবর থানার পুলিশ পরিদর্শক মিন্টু চন্দ্র বণিক তাকে গ্রেফতার দেখানোর পূর্বে দশ দিনের রিমান্ড নিতে আবেদন করেন। অন্যদিকে হাসানুল হক ইনুকে আদালতে হাজির করে মামলার সুষ্ঠু তদন্তের জন্য দশ দিনের রিমান্ড নিতে আবেদন করে পুলিশ। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দার তার সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন।